আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে সংযুক্ত হচ্ছি কক্সবাজার লিং রোড এলাকা থেকে, অর্থাৎ কক্সবাজার সরকারি কলেজের ঠিক সামনে থেকে। সরকারি কলেজের সামনে থেকে আপনাদের সাথে সংযুক্ত হওয়ার কারণ হচ্ছে যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন। এই যে আমি যে পথ দিয়ে হাঁটছি, এটি হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশনের প্রবেশ পথ, যে পথ দিয়ে প্রতিদিন হাজার হাজার যাত্রী এবং দর্শনার্থীরা এই আইকনিক রেলওয়ে স্টেশন দেখার জন্য চলে যায়। তো দেখতেই পাচ্ছেন এই সড়কটি এখন রাতে খুবই সুন্দর, খুবই চমৎকার করে দেখা যাচ্ছে। এখানে এখনও অনেক রাত, তারপরে কিন্তু মানুষের চলাচল যাতায়াত মোটামুটি আছে বলা যায়। তবে আমি সামনের দিকে গেলে তখন বুঝতে পারবো এখানে রেলওয়ে স্টেশনে কী পরিমাণ মানুষ রয়েছে বা এখানে মানুষরা এখনো পর্যন্ত ঘোরাঘুরি করছে কিনা। যেহেতু এটি একটি পর্যটনের জন্যই মোটামুটি পর্যটন জোন বলা যায়। তো পর্যটন জোনে এখানে অনেকগুলো মানুষ প্রতিনিয়ত ছুটে আসে, দেখতে আসে। তো আমিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করছি এই রেলওয়ে স্টেশন। অবশ্যই আমি সেই স্টেশনের একেবারে কাছে, অর্থাৎ স্টেশনে প্রবেশই করে ফেলেছি। তো এটি হচ্ছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের একেবারে মূল সামনের দৃশ্য, যেখানে একেবারে পুরো আলোকিত বলা যায়। এই যে আমি এই পথ দিয়ে আসছি এখন। এই পথ দিয়ে আসার পরে পুরোপুরি স্টেশনটি দেখার জন্য আপনি ঘুরে ঘুরে সব কিছু দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে সেই আইকনিক রেলওয়ে স্টেশনের ঠিক সামনের যে স্টেশন ভবন, বিশাল আকারের যে ভবনটি, তো তার সামনে আমি একটু আরও সামনে গেলে তখন দেখাতে পারবো, আপনারাও দেখতে পারবেন। এখানে অনেকগুলো দিক নির্দেশনা দেওয়া আছে। তো যেহেতু এটা বিশাল আকারের একটি এরিয়া, এখানে প্রচুর পরিমাণ গাড়ি পার্কিং করার সুযোগ রয়েছে এবং মানুষ চলাচলের জন্য বা মানুষ হাঁটা চলার জন্য অনেক প্রশস্ত জায়গা রয়েছে। এর পাশাপাশি এলাকাটি অনেক দৃষ্টিনন্দন। তো এই যে দেখতে পাচ্ছেন ঠিক রেলওয়ে স্টেশনের সামনে এখানে একটি পানির ফোয়ারা আছে, আর পানির ফোয়ারার পাশাপাশি এখানে আছে একটি ঝিনুক, আর ঝিনুকের মধ্যখানে যে খুবই আকর্ষণীয় একটি মুক্তা, দেখতে খুবই চমৎকার, খুবই এক কথায় মোটামুটি ভালো লাগার মতো একটি ভিউ বা দৃশ্য। তো এটাই ছিল কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের মূল আকর্ষণ, মূল ফটক। এখানে এখনো পর্যন্ত মানুষ অবস্থান করছে দেখার জন্য। তো যেহেতু রাতের বেলা এখান থেকে ট্রেন যাতায়াত করে না, ট্রেন যাতায়াত বন্ধ, মানুষ হয়তো যে কয়েকজন এসেছে তারা ঘোরার জন্য, দেখার জন্য এসেছে। আবার কিছুক্ষণ পর পর কিন্তু এই স্টেশনে মানুষ ছুটে আসে এক পলকে দেখার জন্য। বিশেষ করে এই যে কক্সবাজারের যে আকর্ষণ, এই হচ্ছে সেই আকর্ষণীয় দৃশ্য কক্সবাজার রেলওয়ে স্টেশন। এখানে সামনে দেখা যায় কক্সবাজার রেলওয়ে স্টেশন। এর পাশাপাশি এই যে এলাকাটি, এ হচ্ছে আবাসিক ভবন তাদের থাকার জন্য। এর পাশাপাশি এটি পুরোপুরি এরিয়াটাই আসলে আইকনিক রেলওয়ে স্টেশনের বন্দোবস্ত করা। এই যে সামনে গেলে আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে এবং পেছনে কিন্তু প্ল্যাটফর্মগুলো, যেখানে মানুষ এসে ট্রেনে ওঠে, বেশ কয়েকটি প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে মানুষ এসে ট্রেনে উঠে ঢাকা বা চট্টগ্রামে চলে যায়। তো আমি আর একটু সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব সেখানে কি আছে, আর যে পানির ফোয়ারাটি দেখতে কেমন সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন। তো আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। তো এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে স্টেশনের ঠিক সামনে যে পানির ফোয়ারাটি, সেই পানির ফোয়ারাটি দেখতে কেমন লাগে এবং ওই যে পানির ফোয়ারায় যে ঝিনুকের আদল একটি মুক্তা দিয়ে তৈরি করা হয়েছে সেটি দেখানোর চেষ্টা করছি। এই যে এটি সেই, আর এখানে নিচে কিন্তু এটি বিশাল আকারের একটি পানির খুব পানির ফোয়ারা, সুইমিং পুল, সেখানেই একেবারে পানি ভর্তি আছে এখন পর্যন্ত। তো এর পাশাপাশি পুরো এলাকা জুড়ে অসাধারণ অসাধারণ চমৎকার দৃশ্য। একসময় এই এলাকাগুলোতে মানুষ ভেতরে ভেতরে হাঁটার জন্য বা ঘোরাঘুরি করার জন্য সুযোগ ছিল, বর্তমানে কিন্তু সেটি বন্ধ করে দেওয়া হয়েছে এভাবে ঘিরা দিয়ে। যেহেতু এখানে অনেকগুলো গাছ, ফুলের গাছ বা বিভিন্ন গাছ লাগানো হয়েছে, সেগুলো মানুষ হাঁটা চলার কারণে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য এখানে এভাবেই ঘেরা দেওয়া হয়েছে। আর ঘেরাগুলো বর্তমানে হয়তো মজবুত করে না দিলেও কিন্তু এগুলো মানে দর্শনার্থীরা এগুলো আসলে ভেঙে ভিতরে প্রবেশ করে না। তো তাছাড়া এখানে দায়িত্বরত কর্মকর্তারা রয়েছেন, তারা কিন্তু এখানে প্রবেশ করলেই তারা নিষেধ করেন বা তারা সতর্ক করেন যেন এটি সৌন্দর্য বৃদ্ধি করা যায়। সৌন্দর্য বৃদ্ধি করার পরে হয়তো এই জিনিস বিষয়গুলো, এই স্থানগুলো পুরোপুরি সম্পূর্ণ উন্মুক্ত করে দেওয়া হবে। তো দর্শক, তো আসলে আমি আপনাদের এত রাতে দেখানোর চেষ্টা করছি কারণ রাতের দৃশ্যগুলো অনেকে হয়তো দেখার সুযোগ হয় না বা সৌভাগ্য হয় না। তো আমি আজ আপনাদের সেই সৌভাগ্যটুকু করে দিচ্ছি। তো আপনাদের অবশ্যই একটি শেয়ার প্রত্যাশা করি বা একটি কমেন্ট প্রত্যাশা করি। আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনাদের সাপোর্ট পেলে হয়তো আরও ভিডিও দিতে আগ্রহ জমবে, আগ্রহ বাড়াবে। তো সামনে আমি আরেকটু আপনাদেরকে দৃষ্টি দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা একটু দৃষ্টি দেবেন যে স্থানটি আমরা গত 5ই জুলাই আগস্ট, এক কথায় জুলাই আগস্টে এই দৃশ্যটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম ফলকে যে প্রকল্প ভিত্তিপ্রস্তর স্থাপন বা উদ্বোধন, কিন্তু সেই দৃশ্য এখন একেবারে নাই বললেই চলে। এটি একেবারে হারিয়ে গেছে। দর্শনার্থীরা বা যা আন্দোলনে যারা সংযুক্ত ছিল তারা এখানে এসে একটি ভেঙে দিয়েছে বা নষ্ট করে দিয়েছে নাম ফলকের বা নামগুলো। তো এর পাশাপাশি এখানে আরও অনেকগুলো আসলে গুরুত্বপূর্ণ স্থান রয়েছে যেগুলো আসলে আমার এত রাতে দেখানোর মতো সৌভাগ্য হচ্ছেও না। তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এদিকে যেদিকে দেখানোর সুযোগ রয়েছে সেসব দৃশ্য। তো এখানে অনেকগুলো গাছ বা ফুলের গাছ এখানে রোপণ করা হয়েছে, এগুলো আস্তে আস্তে সুন্দর হবে, বড় হবে, তখন আপনারা দেখতে পারবেন। আপনাদের সাথে তখনও হয়তো কোনো না কোনো ভিডিওর সাথে সেগুলো দেখাতে বা শেয়ার করার চেষ্টা করব। তো আজ আমার কাছে আপনাদের সাথে অনেকক্ষণ পর্যন্ত যুক্ত থাকার জন্য বা আমি আপনাদের সাথে এতক্ষণ পর্যন্ত যুক্ত থাকার জন্য অনেকটাই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আশা করি সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই হচ্ছে রেল স্টেশনের একেবারে পুরো সামনের মাঠ, যেখানে গাড়ি পার্কিং করা হয়, মানুষ এসে এখানে হাঁটাচলা করে। এরপর এদিক দিয়ে গাড়ি এসে এই যে এই পথ দিয়েই কিন্তু রেল স্টেশনে চলে যায়। রেল স্টেশনে গিয়ে সেখান থেকে টিকিট অনলাইনে বা অফলাইনে কেটে এই যে ঠিক ওই যে জায়গাতে এখানে এখন ট্রেন অপেক্ষা করছে। তো সকালে ট্রেন আসবে, বিকেলে আসবে, রাতে আসবে। এই ট্রেনগুলোতে করে আপনারা ঢাকা বা চট্টগ্রামে চলে যান প্রতিদিন। তো এই ছিল আমার কাছে আসলে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের সর্বশেষ তথ্য বা ভিডিও। ভালো থাকবেন।